প্রত্যেক বছরে এক পেতে দুবার তিনবার তিনবার flood হয়ে যাবে।
ফতেগড় স্কুলে।
আচ্ছা, এমনিতে জল টল খাবার টাবার সব পাওয়া যাচ্ছে?
সব পাওয়া যাচ্ছে।
সোয়াবিন তরকারি, কালকা ডিম হয়েছিল, রাত্রে খিচুড়ি হয়েছিল, আজকে তোমার সোয়াবিন তরকারি, রাত্রে আবার খিচুড়ি।
বাচ্চাদের কি খাবার দেওয়া হয়?
রয়েছে দুধ, বিস্কিট, এবারে জিম, কলা, যে মশারি, ধূপকাঠি, কয়েল টয়েল সব কিছু দেওয়া হইতেছে।
এখানে প্রায় 1500 মানুষের খাবার রান্না হচ্ছে।
প্রত্যেক বছরে এরকম বন্যা হইলে বাড়ি ছাড়তে হয়।
যে সমস্যাটা শহরে মনে করেন একদিনের, সেটা এই জায়গায় দুই দিনের সমস্যা।
নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। গোটা রাজ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, তার কারণ যে প্রবল বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে এবং তার কারণে আমরা দেখছি যে গোটা রাজ্যের মধ্যে কোথাও না কোথাও কিন্তু বন্যার পরিস্থিতি। তার মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলা খুবই একটা পরিস্থিতি, এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে মানুষ অনেকটাই বিপন্ন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রতাপগড় ইংলিশ মিডিয়াম স্কুলে এবং সেই স্কুলে ভেতরে আমরা যদি গিয়ে দেখি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে লোক শরণার্থী শিবিরে এসে আশ্রয় নিয়েছেন। প্রায় 100-রও বেশি লোক এখানে রয়েছেন বা আরও প্রচুর পরিবার রয়েছে। তো ভেতরে গিয়ে আমরা পুরো বিষয়টা জানবো কত পরিবার এখানে রয়েছে। আমরা যেমনটা এখান থেকে দেখতে পাচ্ছি যে বহু পরিবার তাদের জিনিসপত্র, তাদের যে বিভিন্ন যানবাহন রয়েছে, রিক্সা, ই রিক্সা থেকে শুরু করে তাদের বিভিন্ন গবাদি পশু সব কিছু নিয়ে কিন্তু তারা এখানে এসে আশ্রয় নিয়েছেন এবং প্রচুর সংখ্যা এখানে মানুষ রয়েছেন। আমরা যেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, প্রচুর লোক এখানে রয়েছেন যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন। তো আমরা সবার সাথে কথা বলবো এবং তাদেরকে দেখাবো, পুরো বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করব। একজন রয়েছেন এখানে, ওনার সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কোথায় বাড়ি আপনার?
এই প্রতাপগড়ে।
সেখানে কি জলের খুব বেশি সমস্যা?
বেশি সমস্যা।
কি পরিস্থিতি কি এখন বাড়ি?
কোন পরিস্থিতি তো কালকা প্রচণ্ড জল আছে, কোন পরিস্থিতি তো কম আছে।
আচ্ছা, তো এখানে সবাই জিনিস টিনিস নিয়ে এখানে চলে এসেছে।
হ্যাঁ, সবাই চলেছে, এই শিবিরে সবাই আছে।
আপনি পরিবারের সাথে এসেছেন?
আমি তো পরিবারের সাথেই আছি। আমরা তো পরিবার আছি 8 জন।
তো কি পরিষেবা পাচ্ছেন এখানে?
সবই পাওয়া যাচ্ছে, সবাই দেওয়া হচ্ছে, বাদ দেওয়া হইতেছে, সব দেওয়া হইতেছে, সব কিছু পরিবর্তন পাওয়া যেতেছে সরকার থেকে দেওয়া।
জল টল পাচ্ছেন?
সব সব দেওয়া হচ্ছে, হ্যাঁ।
অনেক ছোট ছোট বাচ্চারা আছে, বয়স্ক রোগীরা আছে, তাদের কি করা হচ্ছে?
তাদের চিকিৎসা করানোর ব্যবস্থা করছে, কালকা সব চিকিৎসা করানোর ব্যবস্থা করছে, ডাক্তার আছে সবাই কাছে। এবার বাচ্চারা দুধ দুধ দেওয়া হয়েছে, বিস্কুট দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে।
বাড়ি থেকে কি জিনিস নিয়ে আসতে পেরেছেন?
সব তো জিনিস আনাতে পারছে।
রিক্সা নিয়ে এসছেন?
হুম হুম।
কাজ কি কাজে বেরিয়েছে না?
না না, কাছে বেরিয়েছে না।
এই প্রত্যেক বছর কেমন হয় আপনার বাড়িতে?
প্রতি বছর, প্রত্যেক বছরে এক পেতে দুবার তিনবার তিনবার flood হয়ে যাবে প্রতি বছর।
কতজন আছেন আপনারা এখানে?
আমরা পরিবার কত জন? হ্যাঁ, 500।
আচ্ছা, আমরা আরও বেশ কিছু মানুষ এখানে রয়েছেন, তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। প্রচুর পরিমাণে কিন্তু এখানে লোক, আমরা যেটা আপনাদেরকে দেখাবো এখানে যে তাদের গাড়ি থেকে শুরু করে ই রিক্সা, রিক্সা, তাদের যা যা জিনিসপত্র ছিল যেটা নিয়ে আসা প্রয়োজন এবং তাদের বিভিন্ন গবাদি পশু, সেগুলো কিন্তু তারা নিয়ে এসছেন। এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করব। প্রচুর সংখ্যায় মহিলারা, বাচ্চারা রয়েছে এই শরণার্থী শিবিরে এবং সংখ্যাটা অনেকটাই, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণে লোক সংখ্যা এখানে, মহিলারা রয়েছেন। এখানে খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে বলে তারা দাবি করছেন, পরিষেবা পাওয়া যাচ্ছে এখানে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বহু রিক্সা চালক রয়েছেন, বহু রিক্সা চালক রয়েছেন যারা হয়তো কাজে বেরোতে পারেননি, তাদের রিক্সা নিয়ে তারা এখানেই চলে এসেছেন। আরও একজন রয়েছেন, ওনার সাথে একটু কথা বলবো। আপনার নাম?
আমার নাম তপন ঋষি দাস।
আচ্ছা, বাড়ির কি অবস্থা এখন?
আমার বাড়ি খুব ভালো, আমার জামার বাড়ির অবস্থা খুব খারাপ। তারা জলের নিচে এখনও আছে। আমার জামার মেয়ে এখনও জলের নিচে আছে। এখন আমি এসেছি জামাই মেয়েকে বাইক নেওয়ার জন্য।
তারা এই শরণার্থী শিবিরে এসছে?
হ্যাঁ, তারা শরণার্থী আছেন। তো অনেকে আমার জামাই মেয়েকে বাড়িতে নেওয়ার জন্য আমি এসেছি, গাড়ি নিয়ে এসেছি। এখন তারা যাবে, আমাদের বাড়িতে যাবে।
তো প্রত্যেক বছরই কি এরকম বন্যা হলে বাড়ি ছাড়তে হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরে এরকম বন্যা হইলে বাড়ি ছাড়তে হয়, অথবা আমার বাড়িতে যা, নাইলে আমি মনে করো একটা বন্যা আমার বাড়ি আছে, ওই বাড়িতে যা। তো বিয়ার পরে আমার বাড়িতে যা তারা, কারণ আমার গাড়ি নিতে হয়, কারণ বন্যার সময় তারা খুব বিভ্রান্ত।
এখানে রান্না, খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে। প্রচুর মহিলা এখানে রয়েছেন, অনেক মহিলারা এখানে আছেন এবং তাদের সাথে আমরা একটু কথা বলবো খাবার দাবারের ব্যবস্থা কেমন কি করা হচ্ছে। অনেকে এখানে রয়েছেন, তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা প্রতাপগড়, আমরা বাড়ি প্রতাপগড়।
আচ্ছা, বাড়ির কি অবস্থা?
বাড়ির জল জল।
কবে এসেছেন আপনারা?
আমরা কি বারে, শনিবারে না রোববারে, রোববারে।
এখানে পরিষেবা পাচ্ছেন, খাবার দাবার পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
আপনারা কোথায় রয়েছেন? কোন
শিবিরে? হ্যাঁ, স্কুলে, প্রতাপগড় স্কুলে।
আচ্ছা, এমনিতে জল টল খাবার টাবার সব পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সব পাওয়া যাচ্ছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি রান্নাঘর রয়েছে, রান্না হচ্ছে?
রান্নাঘর আছে। না খাওয়া হয়েছে না, বাদ দিতেছে, খাবো, বাদ দিলেই খাবো আমরা।
এখানে কিন্তু রান্না হচ্ছে, এটা হচ্ছে রান্নার ঘর, রান্না করছেন অনেকেই। তো তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে যারা শরণার্থী শিবিরে রয়েছেন তাদের জন্য খাবার রান্না করা হচ্ছে এই শিবিরে, সেটা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সোশ্যাল বাংলার পর্দায়।
হ্যাঁ হ্যাঁ।
কতজনের রান্না হচ্ছে?
এখানে
কতজনের রান্না হচ্ছে?
তো 1200 লোকের, 1300 লোকের খানা হইতেছে কোনো 1300।
কোথায় কোথায় যাবে খাওয়া?
খাবার তো আমরা এই রেট আমরা সবটাই।
কত নাম্বার ওয়ার্ড?
ওয়ার্ড 43।
তো এখানে যারা আছেন শরণার্থী শিবিরে, কতজন আছে এই শিবিরে?
শিবিরে তো কালকে আমরা 1600 পরিবার, 1600 লোক আছিল।
এটা সবাই প্রতাপগড় এলাকার?
প্রতাপগড় এলাকা 43 নম্বর ওয়ার্ডের।
আজকে কি কি রান্না হচ্ছে?
আজকে সোয়াবিন তরকারি, কালকে ডিম হয়েছিল, রাত্রে খিচুড়ি হয়েছিল, আজকে তোমার সোয়াবিন তরকারি, রাত্রে আবার খিচুড়ি।
বাচ্চাদের কি খাবার দেওয়া হয়?
বাচ্চাটা রয়েছে দুধ, বিস্কিট, এবারে জিম, কলা, মশারি, ধূপকাঠি, কয়েল টয়েল সব কিছু দেওয়া হইতেছে।
এখানে প্রায় 1500 মানুষের খাবার রান্না হচ্ছে এবং সেখানে যারা শরণার্থী শিবিরে রয়েছেন তাদেরকেও এবং বাইরে যারা রয়েছে তাদেরকেও খাবার দেওয়া হচ্ছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এবং খাবার দেওয়া এখনো হয়নি, খাবার দেওয়া হবে, সমস্তটাই আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। এবং গত 3-4 দিন ধরে যে পরিস্থিতি রয়েছে রাজ্যের, তার মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলা একটা বীভৎস পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি। তো সেখানে উদ্ধার কার্যে এগিয়ে আসতে দেখা গেছে। রঘুনাথ লোধ আমাদের সাথে রয়েছেন, একটু কথা বলে নেব। এই এলাকায় মানুষদের অনেকটাই বিপত্তির অবস্থা, তো কিভাবে উদ্ধার করা হয়েছে এবং এখন কি পরিস্থিতি রয়েছে?
এখানে যেদিন থেকে flood শুরু হলো তার আগাম খবর পেয়ে আমরা অনেক লোককে উদ্ধার করে নিয়ে এসেছি। তারপরেও কিছু লোক যারা আছে মানুষ, তাদের বাড়ি ঘর ছাড়তে চাচ্ছেন না। আমরা ওইখান থেকে জোর করে এনেছি। সরকার আমাদের পূর্ণ সহমত দিয়েছে বা পূর্ণ যেরকমভাবে পারে সেরকমভাবে সাহায্য করেছে, আমরাও মানুষকে সাহায্য করতে পেরেছি। তাই তো এখনও আছে, জল আস্তে আস্তে কমছে, কিন্তু এখনও আমরা খবর পেয়েছি যে রেড জোনে চলছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট, সেই কারণে আমরা এখনও মানুষগুলোকে এখানে রেখেছি। আরও দেখি একদিন খাওয়া দাওয়া করানোর পর যদি পরিস্থিতি সেরকমভাবে ভালো হয়, তারপর আমরা সবাইকে আবার বাড়িতে পৌঁছে দিতে দেবো।
কত পরিবার বা কতজন আছেন এখানে?
এখানে পরশুদিন 400 পরিবার ছিল। তারপরে যেখানে জল নেই, যেমন আমাদের স্কুলের পিছনে, ওইখানে প্রায় 100-150 লোক চলে গেছে, কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে এখানেই, রান্না করে খাওয়া দাওয়া হচ্ছে, মানে বাড়ি ঘরে গেল, বাড়ি ঘর পরিষ্কার করছে। তারপরে ওইটা দেখার পরেই হবে যে কি লোকগুলোকে পাঠানো হবে না পাঠানো হবে। শুধু আজকের দিনটার জন্য আমরা অপেক্ষায় আছি।
অসংখ্য ধন্যবাদ। একেবারেই যেহেতু রেড অ্যালার্ট জারি করা হয়েছে প্রত্যেকটি জেলাতে রাজ্যের, এবং তার কারণেই কিন্তু এই সম্পূর্ণ এলাকার মানুষদেরকে এই শরণার্থী শিবিরে রাখা হয়েছে। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের, অনেকেই আছেন এখানে যারা পরিষেবা পাচ্ছেন কি না সমস্তটা কিছু বিষয় আমরা দেখাবো আপনাদেরকে। অনেকেই তাদের নিজের যে বাড়ির জিনিসপত্র রয়েছে, গাড়ি রয়েছে, সেগুলি নিয়ে আসার চেষ্টা করছে। একজন মহিলা আমাদের সাথে রয়েছেন, কোন জায়গা থেকে এসেছেন?
আমরা তো 5 নম্বর।
বাড়ির কি অবস্থা?
বাড়ি, আমার বাড়ি তো জলের তলে।
পুরো নষ্ট হয়ে গেছে না? তো আপনারা কতজন এসেছেন?
আমরা অনেকজনই তো।
আপনার পরিবার থেকে কতজন এসেছেন?
আমরা পাঁচজন।
আচ্ছা, এটা আপনার বাচ্চা?
না না, আমার মায়ের।
তো বাচ্চাদের কি সুবিধা দেওয়া হচ্ছে, পরিষেবা পাচ্ছে?
দুধ সব কিছু দিতেছে, খাওয়ান লন সব দিয়ে।
এই পুরো শরণার্থী শিবির দেখাশোনা করার জন্যে যারা দায়িত্বে রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন ডেপুটি মেয়র মনিকা মহোদয়া, আমরা একটু কথা বলবো ওনার সাথে। প্রথমত গোটা রাজ্যের যে পরিস্থিতি তার মধ্যে পশ্চিম জেলার একটু অন্যরকম পরিস্থিতি, বিভিন্ন জায়গায় জল এখনও জমা, তো এই এলাকার বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, এই এখানে আমি দায়িত্বে আছি কাউন্সিলর হিসাবে, পাশাপাশি আগরতলা শহরেরও দায়িত্বে আছে। আপনারা জানেন গোটা শহরের বিভিন্ন ওয়ার্ডে যে যে জায়গায় জল উঠেছে সেখানে তো আমাদের কর্পোরেটররা আছেন, সম্পূর্ণভাবে সঠিক ওনাদের মানসিকতা নিয়ে দায়িত্ব পালন করছেন এবং মানুষকে সঠিক পরিষেবা দিয়ে যাচ্ছেন। পাশাপাশি আমার যে ওয়ার্ড, আমি এই ওয়ার্ডেও দায়িত্ব দেখছি এবং অন্যান্য ওয়ার্ডেও যাচ্ছি। আমার এই ওয়ার্ডে ঋষিদাস পাড়াতে অধিকাংশ লোক শরণার্থী হিসাবে আজকে ধরুন 40-50 বছর ধরে এই ওনাদের লাইফস্টাইল যে বর্ষার দিনে ওনারা শরণার্থী উঠবেই। কিন্তু বিগত দিনে ওনারা যে কষ্টে দিন কাটিয়েছেন শরণার্থী থাকাকালীন সময়, বর্তমানে আপনারা যদি সরাসরি ওনাদের সঙ্গে কথা বলেন তাহলে জানতে পারবেন বর্তমান সময়ে শরণার্থী হয়েও ওনারা এতটাই আশ্বস্ত যে ওনাদের সময় মতো খাবার, সময় মতো জল, সময় মতো চিকিৎসা এবং সময় মতো ওনাদের বাচ্চাদের দুধ বা বয়স্কদের মনে করুন ওষুধপত্রের ব্যবস্থা বা ফলের ব্যবস্থা সম্পূর্ণটা ওনারা সময় মতো পাচ্ছেন। সেই জায়গায় ওনারা খুশি। আপনারা যদি একটু আমার পেছন দিকে একটু ঘুরে দেখেন, দেখবেন বাচ্চারা আনন্দে খেলা করছে। এমন একটা পরিবেশ, মনে হতে পারে কষ্ট যে আমরা বাড়ি ছেড়ে এত জলের মধ্যে সমস্যা, আমরা এক জায়গায় শরণার্থী থাকতে হচ্ছে, কিন্তু ওনাদের মনে এটাও আনন্দ যে আমাদের পাশে আমাদের বর্তমান সরকার আছে, যে আমাদের যে কোনো পরিস্থিতিতে আমাদের পাশে থেকে আমাদের সমস্যার সমাধান করবেই।
আপনি যেহেতু এই এলাকার দায়িত্বে আছেন কর্পোরেটর হিসাবে, তো এই এলাকায় এই যে সমস্যাটা বিশেষ করে কেন হয়? নদীর পাড় তো আমরা বুঝলাম, তাছাড়া আর কি কি কারণে এই জলের সমস্যাটা হতে পারে?
এখানে সবচেয়ে বড় সমস্যা এটাই যে এই ওয়ার্ডের ঠিক পাশে, মানে এই ঋষিদাস কলোনির ঠিক পাশেই আপনার হাওড়া নদী। আর যখন বন্যার জলটার স্রোতে যখন আসে তখন এটা নিচু জায়গা, যার কারণে যখন জলটা নামতে থাকে তখন এই জায়গাতে হয়ে জলটাকে নামতে হয়। তার জন্য এই জায়গাতে মানুষের যে সমস্যাটা শহরে মনে করেন একদিনের, সেটা এই জায়গায় দুই দিনের সমস্যা। এবং এটার জন্য আমরা কি করেছি, আমি অন্তত দায়িত্ব পাওয়ার পর, এর আগে কোনো দিন হয়নি, আমি নিজের কথা নিজেই বলছি, এর আগে কোনো দিন হয়নি। আপনারা যদি একটু ভিতরে যান দেখতে পারবেন হাওড়া নদীর সাইড দিয়ে, সরি বঙ্কেশ্বর নদীর সাইড দিয়ে, সরি ভুল বলেছি আমি দুঃখিত, বঙ্কেশ্বর নদীর সাইড দিয়ে পাইলিং করিয়েছি। যে জায়গাটা থেকে জলের স্রোতটা বেশি আসে পাইলিং করিয়ে আমরা রিটার্নিং ওয়াল দিয়ে দিয়েছি, যেন আমরা কিছুটা মানুষকে সুরক্ষা দিতে পারি। পাশাপাশি আমরা একটা পুকুর করেছি, যেটাকে এমনিতেই খোলা ময়দানে নোংরা ছিল, সেটাকে আমরা বিউটিফিকেশন করিয়ে এটাকে অনেকটা কাজ এগিয়ে গিয়েছে, যার কারণে এই পাড়ের লোকগুলো অনেকটা আশ্বস্ত হয়েছে যে আগামী দিন বৃষ্টি হলে অন্তত জল আসার, যে একসঙ্গে জলটা যে আমাদের ঘরে ঢুকে যায় সেটা আসার কিছুটা সময় ওনারা পান এবং নিজেদেরকে ওই জায়গা থেকে সরিয়ে নিতে ওনাদের একটা সুযোগ পাচ্ছে। আর যদি রাস্তা ড্রেনের কথা বলি তাহলে দেখুন, রাস্তা ড্রেন সম্পূর্ণটাই ভালো, কিন্তু সরকার কাজ করছে, মানুষকে আমরা অ্যাওয়ারনেস করিয়ে বুঝাচ্ছি যে ড্রেনে কিছু ফেলবেন না, কিন্তু মানুষ তো মানুষ না, ওনাদের স্বভাব পরিবর্তন হতে একটু সময় লাগে। আমরা কি দেখি অনেক সময় বাচ্চারা একটু একটা ফ্রুটি বা কিছু খেয়ে ড্রেনে ফেলে দিচ্ছে, বা বাড়িঘরের মনে করেন একটা জলের বোতল ড্রেনে ফেলে দিচ্ছে, একদিন দুদিন করে এগুলো আমরা পরিষ্কার করাচ্ছি। তারপরেও কিন্তু যখন বৃষ্টি আসে তখন দেখা যায় যে উপর দিক থেকে যেটা আপ থেকে ডাউনের দিকে আসে সেটা পুরোটা একসঙ্গে যখন আসে তখন একটা জায়গায় জ্যাম লেগে যায়। তাই সেই জায়গায় কি হচ্ছে, আমাদের যারা সুয়েফ কর্মীরা আছে মাসের প্রত্যেকটা দিন ওনারা কাজ করেন, কিন্তু যেহেতু বর্ষা হচ্ছে সমস্যা একটু হবেই, ওনারা সঙ্গে সঙ্গে সেই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। এই জায়গায় আমরা এদিকের লোক আমরা অত্যন্ত আশ্বস্ত দিতে পারছি যে জল আমাদের এখানে এমন কোনো সমস্যা নেই, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ সেটার সঙ্গে কেউ লড়াই করতে পারবে না, সেটা তো আমাদের মোকাবিলা বা সম্মুখীন হতেই হবে।
এই বিদ্যালয়ে অর্থাৎ প্রতাপগড় ইংলিশ মিডিয়াম স্কুলে কতজন রয়েছে এবং আরও কি আসতে পারে?
দেখুন, কালকে যে রিপোর্টটা ছিল, পরশুদিন যে বৃষ্টিটা হয়েছে, কালকের রিপোর্টে আমাদের 310 জন পরিবার ছিল এবং 1600-র উপরে লোক এখানে ছিল। আর আজকে কিছু লোক কমেছে, বাড়িতে গিয়েছেন, আজকে আছে 265-র মতো হবে পরিবার, আর লোক আছে প্রায় 1150-র মতো। কিন্তু যারা কালকে 1600 ছিল ওনাদের আমরা বাড়িতে গিয়েছে, কারণ বাড়িতে গিয়ে ওনারা থাকছেন না, বাড়ি গিয়ে আগে ওনারা পরিষ্কার করছেন, কিন্তু খাওয়া দাওয়াটা আমাদের এখানেই ওনাদের জন্য ব্যবস্থা। অন্তত আজকে রাত পর্যন্ত ওনাদের জন্য আমাদের এই ব্যবস্থাটা করতে হবে, কালকে সকাল পর্যন্ত করতে হবে। তারপর যদি বৃষ্টি না আসে, এতটুকু বলতে পারি যে কালকে বিকালের মধ্যে ওনারা বাড়ি ফিরতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম এই এলাকার স্থানীয় কর্পোরেটর তথা যিনি আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র রয়েছেন ওনার সাথে। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করেছি যে এই পুরো জায়গায় সাধারণ যারা মানুষরা আছেন প্রায় 1100-র মতো লোক এখনও এই জায়গায় আছে।
নমস্কার, আমি doctor Sukanya, Nova IVF Guwahati doctor. আগামী 15ই জুন রবিবার নোভা আইভিএফ গুয়াহাটি আসছে আগরতলাতে, দুপুর 11টা থেকে বিকেল 4টে অবধি। Doctor Mahabur Rahman, City Maternity and Fertility Clinic, Officers Quarter Lane, Krishnanagar, CM official কোয়ার্টারের কাছে, আগরতলা, ত্রিপুরাতে। সাথে থাকছেন ডক্টর মজিবুর রহমান। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিচে দেওয়া নম্বরে আজ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।